পাক তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমার মাকে সুস্থতা দান করো এবং আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছিল, কেউ বিয়ের লোভ দেখিয়েছিল, কেউ দাসী হওয়ার প্রস্তাব দিয়েছিল। কিন্তু হালিমা প্রতিবার একটাই উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই ভালো, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের ধারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টেকেনি, কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং সেখানে কাজের জন্য লোক প্রয়োজন, পরিশ্রমের ভালো টাকা দেওয়া হয়। হালিমা তার মায়ের চোখের দিকে তাকাল, দুর্বলতা, ব্যথা এবং অসহায়তা। সে সিদ্ধান্ত করল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে আমি আল্লাহর কালিমা এবং তেলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল। দুটি রুটি এবং কুরআনের একটি ছোট বই ঝোলায় নিয়ে এমন এক পথে রওনা হলো যেখানে তার ধৈর্য এবং ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল। হালিমা যে হাভেলির দিকে যাচ্ছিল তার নাম ছিল শামসি হাভেলি।